ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, আমায় কালো বলে তুমি করছো ঘৃণা, আমায় ছেড়ে মন্টুরে করছো তুমি বিয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, বুঝলা না তুমি বুঝলা না, আমার পবিত্র ভালোবাসা বুঝলা না। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, তোমার তো কথা ছিল আসুক যত বাধা, শেষ হবে না কবু আমাদের ভালোবাসা, তবু এভাবে করলে কেন অবহেলা। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, আমায় ছেড়ে করছো তুমি তার বিয়া, আমি বেকার বলে দাম দিলা না আমার ভালোবাসা। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, তোমায় করব বলে বিয়ে, খেয়ে না খেয়ে থাকি আমি মেশে। কত দিলাম আমি চাকরির পরীক্ষা, হইল না হইল হইল না কোনোটাতেই আমার টিকা। তাই বলে আমায় ছেড়ে মন্টুরে করছো বিয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, আমি বেকার বলে আমার ছ বছরের প্রেম গেল জলে। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, বুঝলা না মন মূল্য দিলা ধন, আমার ভালোবাসা ভাবিলা তুমি কলার খোসা, খাওয়া শেষ হলেই রাস্তায় ফেলে দিবা। ও প্রিয়া, ও প্রিয়া, সুখে থাকো তুমি প্রিয়া, যাব বাড়ি আনবো তোমার শাড়ি, পরাবো শাড়ি বানিয়ে তোমার প্রতিকৃতি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি বেঈমান বলে আমি তো বেঈমান নই, তোমায় আগলে রাখবো মনে যতক্ষণ বাঁচি আছি এ জীবনে। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।